সম্প্রতি উত্তরাখণ্ডে খুন হয় রাজ্যের ছাত্র এঞ্জেল চাকমা। এঞ্জেল চাকমার হত্যাকারীদের কঠোর শাস্তি প্রদানের দাবিতে সরব হল NFIW, AIYF ও AISF। এদিন রাজধানীর কৃষ্ণনগরস্থিত জুনু দাস ভবনের সামনে তিন সংগঠনের পক্ষ থেকে এঞ্জেল চাকমার হত্যাকারীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। একই সাথে এদিন NFIW এর উদ্যোগে BVG Ramji আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনের এই যৌথ বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে তিন সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সারা ভারত যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক বিক্রমজিৎ সেনগুপ্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি জানান, উত্তরাখণ্ডে এঞ্জেল চাকমার হত্যাকারীদের কঠোর শাস্তি প্রদান করা হয়। পাশাপাশি তিনি দেশের বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেন।
এটা তো শুধু একটি অ্যাঞ্জেল চাকমার ঘটনা নয়, সারা দেশেই RSS, BJP বিভিন্নভাবে ঘৃণা ছড়াচ্ছে, মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ, তার দর্শনটাকে এমনভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে ধর্মের নামে, জাতির নামে আজকাল সারা দেশেই একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।